আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ডাকসু নির্বাচন হবে, চেম্বার আদালতে হাইকোর্টের আদেশ স্থগিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন স্থগিত করে হাইকোর্টের দেয়া আদেশ স্থগিত করেছে ঢাকার চেম্বার আদালত। এ বিষয়ে বিকেলে আবেদন গ্রহণ করে চেম্বার আদালতের বিচারক এ আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী শিশির মনির। তিনি বলেন, লিখিত আবেদন গ্রহণ করে চেম্বার জজ হাইকোর্ট ডিভিশনের আদেশকে সিএমপির ফাইল এবং শুনানির আগ পর্যন্ত স্থগিতের আদেশ দিয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন পরিচালনার ক্ষেত্রে কোনো বাধা রইল না। এরপর জানাবো, পূর্ণ প্রস্তুতি নিয়ে রাখব, নির্বাচন না করার বেলেম যেন আমাদের না দেয়া হয় বললেন সিইসি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি এম এম নাসিরউদ্দিন বলেছেন, সংসদ নির্বাচন আয়োজনের জন্য আমরা সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে রাখব বলে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতকে জানিয়েছি। নির্বাচন ইস্যুতে যেন আমাদের কোনো বেলেম না দেয়া হয় জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে রাখছি। এদিকে প্রধান উপদেষ্টাকে গুজবে কান না দেওয়ার আহ্বান সেনাবাহিনী প্রধানের। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে চারপাশে ছড়িয়ে পড়া গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে আহ্বান জানান সেনাবাহিনী প্রধান। প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া এক পোস্টে সব বিষয় জানানো হয়েছে। এবারে জানাবো, সহকারী কর কমিশনার জান্নাতুল ফেরদৌস মিতু বরখাস্ত। ৩৮ লক্ষ টাকা ঘুষ নিয়ে কর নথি সরবরাহের অভিযোগে সহকারী কর কমিশনার জান্নাতুল ফেরদৌস মিতুকে সাময়িক বরখাস্ত করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এবং সর্বশেষ জানাবো, বিসিবি নির্বাচনে দিনক্ষণ ঘোষণা করবে নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচনের ডামাডোলে কিছুটা আড়ালেই পড়ে গিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি নির্বাচন। কদিন আগে গুঞ্জন উঠেছিল বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে স্থায়ীভাবে রেখে দিয়ে নির্বাচনের পরিবর্তে গঠিত হতে পারে অ্যাডহক কমিটি। এমন গুঞ্জন গণমাধ্যমে ছড়িয়ে পড়ার পর ২৪ আগস্ট মিরপুরে প্রতিবাদ জানায় ঢাকার ক্লাবগুলোর সংগঠন Dhaka Cricket Club Organisation Association. তবে সব গুঞ্জনকে পাশ কাটিয়ে আগামী অক্টোবরের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিসিবির নির্বাচন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ডাকসু নির্বাচন হবে চেম্বার আদালতে, হাইকোর্টের আদেশ স্থগিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন স্থগিত করে হাইকোর্টের দেয়া আদেশ স্থগিত করেছে ঢাকার চেম্বার আদালত। সোমবার ১ সেপ্টেম্বর বিকেলে এ বিষয়ে আবেদন গ্রহণ করে চেম্বার আদালতের বিচারক এ আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী শিশির মনির বলেন, লিখিত আবেদন গ্রহণ করে চেম্বার জজ হাইকোর্টের ডিভিশনের আদেশকে সিএমপি ফাইল এবং শুনানির আগ পর্যন্ত স্থগিতের আদেশ দিয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন পরিচালনার ক্ষেত্রে কোনো বাধা রইল না। তিনি আরও বলেন, মঙ্গলবার ২ সেপ্টেম্বর আমরা সিএমপির দায়ের করব। আশা করি গুরুত্বের বিচারে আগামীকালই এ ব্যাপারে বাকি শুনানি হবে। তবে এই সময়ের মধ্যে হাইকোর্ট ডিভিশনের আদেশের কার্যকারিতা স্থগিত থাকবে। অর্থাৎ ডাকসু নির্বাচন আয়োজন পরিচালনা, ক্যাম্পেইন, ছাত্রদের উৎসব, উৎসাহ এসব বিষয় কোনো স্থগিত আদেশ থাকল না। এর আগে একই দিন এক রিটের আবেদনের শুনানির প্রেক্ষিতে আগামী ৩০শে অক্টোবর পর্যন্ত ডাকসু নির্বাচন স্থগিতের আদেশ দিয়েছিল হাইকোর্ট। পরে এ বিষয়ে ব্রিফিংকালে হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে চেম্বার আদালতে আবেদনের কথা জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী শিশির মনির। এরই মধ্যে সোমবার বিকেলে বিষয়টি নিয়ে আবেদন গ্রহণ করে হাইকোর্টের দেয়া আদেশ স্থগিত করলেও চেম্বার আদালত। ফলে ডাকসু নির্বাচনে এখন আর কোনো বাধা রইল না। ডাকসু নির্বাচন নিয়ে সারা দেশে সবাই ব্যাপক হারে প্রস্তুতি গ্রহণ করেছে। এরই মাঝে হঠাৎ করে হাইকোর্টের এই ধরনের নির্দেশনা সবাইকে মর্মাহত করেছে। তবুও কোর্টের আদেশ অমান্য করা যাবে না, কোর্টকে সবসময় সম্মান দিতে হবে। তাই কোর্টের আদেশকে মান্য করেই আবার চেম্বার আদালতে গিয়েছিলেন তারা। সেখান থেকে সেখানে সুপ্রিম কোর্টের আদেশকে স্থগিত রাখা হয়েছে। এখন নির্বাচন পরিপূর্ণভাবে সঠিক সময় হবে। পূর্ণ প্রস্তুতি নিয়ে রাখব, নির্বাচন না করার বেলেম যেন আমাদের না দেয়া হয় বললেন সিসি। প্রধান নির্বাচন কমিশনার সিসি এম নাসিরউদ্দিন বলেছেন, সংসদ নির্বাচন আয়োজনের জন্য আমরা পূর্ণ প্রস্তুতি নিয়ে রাখব বলে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতকে জানিয়েছি। নির্বাচন ইস্যুতে যেন আমাদের কোনো বেলেম না দেয়া হয় জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে রাখব। সোমবার ১ সেপ্টেম্বর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী ভবনে ২টা ৩০ মিনিটে তিনি সদস্যের প্রতিনিধি নিয়ে সিসির রুমে প্রবেশ করেন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত। তবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সিসি ছাড়া অন্য কাউকে বৈঠকে রাখা হয়নি। বৈঠক শেষে সিসি ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আলাদা সংবাদ সম্মেলন করেছেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, তারা প্রস্তুতি বুঝতে এসেছিলেন। আমি বলেছি এটা একটা বিশেষ পরিস্থিতি, বিশেষ ধরনের সরকার। প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারির কথা জানিয়েছেন, আমাদের চিঠি দিয়েছিলেন, রমজানের আগে ভোটের কথা বলেছেন। আমরা প্রস্তুতি জোরদার করেছি। তিনি আরও বলেন, নানা ধরনের টানাপোড়েন আছে, সেজন্য হয়তো সময়টা ঠিক করতে একটু সময় লেগেছে। আমরা চেয়েছি আমাদের উপর যেন প্রস্তুতি পর্যাপ্ত নয়, এই ধরনের বেলেম যেন না আসে, আমরা কোনো ধরনের বেলেম নিতে রাজি নই, সেজন্য আগে থেকে প্রস্তুতি নিতে শুরু করি। আমরা সবসময় প্রস্তুতি নিতে শুরু করেছি যেন এবার একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দেশবাসীকে উপহার দিতে পারি। প্রধান উপদেষ্টাকে গুজবে কান না দেওয়ার আহ্বান সেনাপ্রধানের। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আপনি গুজবে কান দেবেন না, কারণ অনেকে গুজব ছড়ানোর চেষ্টা করছে। আশা করছি এবার যথাসময় নির্বাচন হবে এবং দেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে। সুতরাং সরকার আপনাকে অনুরোধ করব, আপনি এসব গুজবে কান দেবেন না, আপনি যথাসময় নির্বাচনের জন্য প্রস্তুতি নিন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে চারপাশে ছড়িয়ে পড়া গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন। 01 September দুপুরে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে এই আহ্বান জানান সেনাবাহিনী প্রধান। প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে সব বিষয়ে জানানো হয়েছে। বিবৃতিতে প্রেস উইং জানায়, সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন। তিনি আইনশৃঙ্খলা রক্ষায় অব্যাহত অবদানের জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানান। প্রধান উপদেষ্টার নির্বাচনের আগে আগামী মাসগুলোতে একটি স্পষ্টভাবে সংজ্ঞায়িত কমান্ড কাঠামো এবং বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় সহ এই ভূমিকাকে আরও সুসংহত করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। প্রধান উপদেষ্টা বলেন, ভোটার উপস্থিতি, নতুন ও নারী ভোটারদের অংশগ্রহণ, সুরক্ষা এবং নিরাপত্তার প্রতি বিশ্বের আস্থা এবং গণতন্ত্র ও আইনের শাসন উদযাপনের পরিবেশের প্রেক্ষাপটে আমি জাতির কাছে দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করছি। জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তার পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এবারে নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকারকে সব রকমের সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন সেনাবাহিনী প্রধান। সহকারী কর কমিশনার জান্নাতুল ফেরদৌস মিতু বরখাস্ত। ৩৮ লক্ষ টাকা ঘুষ নিয়ে কর নথি সরবরাহের অভিযোগে সহকারী কর কমিশনার জান্নাতুল ফেরদৌস মিতুকে বরখাস্ত করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। আজ এনবিআর এর সচিব মোহাম্মদ আব্দুর রহমান খানের সই করা এক প্রজ্ঞাপনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়েছে, যেহেতু ঢাকার কর অঞ্চল ৫-এর সহকারী কর কমিশনার মিস জান্নাতুল ফেরদৌস মিতুর বিরুদ্ধে ৩৮ লক্ষ টাকা গ্রহণের বিনিময়ে একই কর অঞ্চলে সালাউদ্দিন আহমেদের মনোনীত প্রতিনিধিকে আয়কর আইনজীবী আয়কর নথির অধিকাংশ পূর্ববর্তী রেকর্ড হস্তান্তরের অভিযোগে তার বিরুদ্ধে বিভাগীয় কার্যধারা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেহেতু সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল ও বিধিমালা ২০১৮ বিধি ১২ অনুযায়ী তাকে জাতীয় রাজস্ব বোর্ডের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে নিয়োগপূর্ণ পূর্বক চাকরি থেকে বরখাস্ত করা হলো। তবে সাময়িক বরখাস্ত চলাকালীন সময় তিনি বিধি অনুযায়ী খোরপোশ ভাতা প্রাপ্য হবেন। এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে বলে জনস্বার্থে জারি করা ওই প্রজ্ঞাপন এ বিষয়টি উল্লেখ করা হয়েছে। এই প্রজ্ঞাপন উল্লেখ্য, ৩৮তম বিসিএস এর কর ক্যাডারে যোগদানের আগে জান্নাতুল ফেরদৌস মিতু প্রায় ২ বছরের মতো বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক পদে কর্মরত ছিলেন। এরপর তিনি কর কমিশনার হিসেবে যোগদান করেন আর বর্তমানে তাকে বরখাস্ত করা হলো।